লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি কেউ প্রতিদিন 100 বার পড়ে, 100 বার, আল্লাহর নবী বলেন দারিদ্রতা তাকে কখনো স্পর্শ করবে না। কতবার পড়লে পারবো না ইনশাআল্লাহ? এবার আরেক হাদিস শুনেন, রাসূল বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দাওয়াউন লিতিসঈন ওয়া তিসঈনা দা। রাসূল বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 99টা রোগের ঔষধ। বলেন 99টা রোগের ঔষধ কি? অভাব মুক্তির চাবি, অভাব মুক্তির তাবিজ। ইস, এটা দেওয়ার আগে তা কন্টাক্টে আসা উচিত ছিল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা যখন ঘর থেকে বের হয়, রাসূল বলেন তুমি যখন এভাবে বলো বিসমিল্লাহ বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বলার সঙ্গে সঙ্গে আরশে আজিম থেকে ঘোষণা হয়ে যায় হুদিতা হুদিতা ওয়া কুফিতা, হুদিতা ওয়া কুফিতা। সুবহানাল্লাহ। হুদিতা ওয়া কুফিতা, যাও কথা দিলাম তুমি হেদায়েতের উপরে উঠলা, যাও কথা দিলাম তোমার জন্য আমি যথেষ্ট হয়ে গেলাম। এটা পড়ার সঙ্গে সঙ্গে যখন আমরা তো শুনি না, শয়তান তো শুনে, সঙ্গে সঙ্গে শয়তান বাড়ির উঠোনের মাটি নিয়ে, রাস্তার মাটি নিয়ে নিজের কপালে মারতে থাকে আর বলতে থাকে, হায় তার আমি আর কি করব, তার নিয়ে আমার আর কি করার আছে, যার বেলা আরশে আজিমের মালিক সিদ্ধান্ত দিয়েছেন হুদিতা কুফিতা। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাড়ি ঘর থেকে বের হইতে পড়বো তো ইনশাআল্লাহ, মুখস্থ শোনান। বাহ।